আমাদের মাল এক টাকা কিনা দশ টাকা বিক্রি, এগুলো দু টাকা কিনা দশ টাকা বিক্রি।
আচ্ছা,
কোনো মাল বিক্রি করতে না পারলে আমরা অ্যাক্সেস, বুঝছেন?
এগুলো মাত্র তিন টাকা পিস, দশ টাকা বিক্রি,
এদিকে অনেকগুলো পিন আছে, ষোলো টাকা পনেরো টাকা পার পিস, সাড়ে পাঁচ টাকা কিনা দশ টাকা বিশ টাকা বিক্রি করে এগুলো। নতুন একদম পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি এগুলো। চলো আমাদের দোকান নিত্য নতুন আইটেম পাবেন। আমি নিজে সামনে থেকে ইনপুট করে দাও এক সেট পঁচিশ টাকা বা হিট কালেকশন, এগুলো আমার নিজের ইনপুটের মাল আর কি।
মাত্র পঁচিশ টাকা।
গলা গলার আর দু লাখ জোড়া আর হলো গলা ফিরবে এগুলো।
বিশ টাকায় কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি, আট টাকায় কেনা।
জি জি আট টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলো। এটা আছে এক টাকা সত্তর পয়সা কিনা, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পার পিস। দিকে আছে দড়ি কাটটা আছে অনেকগুলা, বকলি বিশ টাকা আছে, বাইশ টাকা আছে, চল্লিশ টাকা আছে,
দর্শক, বর্তমান সময়ে সব থেকে লাভজনক ব্যবসা হচ্ছে ইমিটেশন জুয়েলারি, কসমেটিক্স আইটেম নিয়ে ব্যবসা। দর্শক, এক টাকায় কিনবেন আপনি পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা বিক্রি করবেন, এর থেকে লাভের ব্যবসা আর কি চান? এমন একটি প্রতিষ্ঠানে আসছি যে প্রতিষ্ঠানে আপনি ইমিটেশন জুয়েলারি, কালার কসমেটিক্স সব বিভিন্ন প্রকার আইটেম পাবেন একটা ছাদের নিচে, চুরির আইটেমও।
প্লাস ছুরি আইটেমও।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার কাছে আসলে যদি কেউ ব্যবসা করতে চায়, যদি কেউ দোকান সাজাতে চায়, আপনার কাছে আসলে মনে হয় আর কোথাও যেতে হবে না,
জি না, আমার কাছে মোটামুটি ছুরি item, cosmetic item, plastic item, hair band, দুল, বেবি আইটেম সব আছে, মোটামুটি এক দোকানে সব আছে।
এক দোকানে সব।
আর কষ্ট করলে অন্য জায়গা দেওয়া লাগবে না, জাস্ট শুধু খেলনা আইটেম আর হলো কিছু আপনার ওই গিফট আইটেম এগুলো অন্য দোকান থেকে নিলে মোটামুটি দোকান পুরো সাজিয়ে দেবো আর কি।
আচ্ছা, এগুলো তো হচ্ছে সব একদম নতুন নতুন আপডেট আপডেট কালেকশন।
জি
ভাই, অনেকেই বলে যে এগুলো হচ্ছে তিন গুণ চার গুণ লাভের ব্যবসা, আসলে কি তিন চার গুণ লাভের ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের মাল এক টাকা কিনা দশ টাকা বিক্রি, এমন মাল আছে এক টাকা কিনা দশ টাকা বিক্রি।
একটা
যেমন কি এই মালগুলো আছে এক টাকা কিনা পার পিস দশ টাকা বিক্রি করে, পাঁচ টাকা বিক্রি করে, এগুলো দু টাকা কিনা দশ টাকা বিক্রি।
আচ্ছা, দুই টাকা কিনে দশ টাকা বিক্রি,
আর আমাদের মালগুলো ভাই কোনো মাল নষ্ট হয় না, বুঝছেন? কোনো মাল বিক্রি করতে না পারলে আমরা অ্যাক্সেস করে দিই আর কি। এই মালগুলো আপনার একদম মানে ফ্রেশ থাকে, যেমন কি এই মালগুলো রাখছেন তো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, বুঝছেন?
এক্সচেঞ্জ করার সুবিধা আছে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আপনি এক মাস, দুই মাস, পাঁচ মাস বসেও বিক্রি করেন, সমস্যা নাই, বরং এর দাম বাড়বে, আপনি বিক্রি করবেন দাম বাড়বে, কিন্তু আর লস নাই।
এটা তো এটা তো ফল জিনিস না, ফল হুম লস না। হ্যাঁ আচ্ছা, আমার দোকান হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টু তে, দোকান নাম্বার সি ষোলো।
আচ্ছা, তো শুধু আমাদের ঠিকানাটা বলে দিবেন।
আর কেউ আমরা চকবাজার সরাসরি আসি, মসজিদ মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো আর কি।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ।
রাসেল এন্টারপ্রাইজ।
তো রাসেল ভাই, আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেবেন এবং প্রাইস সম্পর্কে ধারণা।
হ্যাঁ আচ্ছা, আমি এদিক থেকে শুরু করি কেন ভাই। এই ফিনগুলো আছে, এগুলো তিনটা পিস পরে দশটা বিক্রি এগুলো, বুঝছেন?
এগুলো মাত্র তিন টাকা পিস, দশ টাকা বিক্রি,
হ্যাঁ এগুলো তিন টাকা পিস আর কি, এগুলো তিন টাকা পিস, এগুলো আছে দুই টাকা পিস। এখানে অ্যান্টিক ফিনটা আছে ষাট টাকা পিস পড়ে, এগুলো একশো সত্তর টাকা মাত্র আর কি। হ্যাঁ হ্যাঁ এই ফিনগুলো দশ টাকা পিস পড়ে, এই ফুল ফিন দশ টাকা পিস পড়ে।
মাত্র একশো সত্তর টাকা,
এদিকে অনেকগুলো ফিন আছে ষোলো টাকা পনেরো টাকা পার পিস পড়ে আর কি।
পনেরো ষোলো টাকা করে। ওকে,
হুম আপনি সব সবগুলো মাল বুঝছেন অনেক দেখাইন, তাহলে মোটামুটি কাস্টমার স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠায় পাঠায় আর কি।
এগুলো হচ্ছে মাত্র পনেরো ষোলো টাকা করে কিনবে, বিক্রি কত টাকা?
ষোলো টাকা, হ্যাঁ হ্যাঁ বেশি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করবে এগুলা।
তিরিশ টাকা, মানে আপনার পনেরো টাকায় কিনবে, তিরিশ টাকা বিক্রি করবে, ডাবল লাভে বিক্রি করবে।
হ্যাঁ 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 ডাবল লাভের বিক্রি হয় এগুলো আর কি।
আচ্ছা, এই পাশে যে এই যে কালেকশন গুলো আছে, এগুলো কি কালেকশন?
হ্যাঁ এই বর্তমানে রাবারগুলো খুব ভালো চলতেছে এগুলা, কাপড় রাবার।
এগুলো হচ্ছে আপনার কাপড়ের রাবার, কাপড়ের রাবার
জি হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার হলো মাত্র সাড়ে পাঁচ টাকা কিনা দশ টাকা বিশ টাকা বিক্রি করে এগুলা। এগুলো হ্যাঁ, চুলো বাঁধে আবার আবার হাতে রাবার হিসেবে ইউজ করে আর কি, ব্যাসলার হিসেবে ইউজ করে আর কি।
ডাবল লাভে বিক্রি করবে, হাতে ইউজ করে। আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন কালার আছে,
কালার আছে এগুলো, যেখানে ব্ল্যাক আছে, প্রিন্ট আছে অনেকগুলো, অনেক ধরনের প্রিন্ট আছে, অনেক ধরনের প্রিন্ট আছে।
অনেক ধরনের প্রিন্ট আছে। ওকে, এই যে এই পাশে এইগুলো কি কালেকশন?
হ্যাঁ, তারপর এগুলো সব রাবার কালেকশন এগুলো, এগুলো আছে নতুন একদম পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি এগুলো মাত্র।
রবারের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকগুলো ডিজাইন আছে এগুলো, অনেকগুলো ডিজাইন আছে এগুলো।
পাঁচ টাকায় কিনে দশ টাকা বিক্রি, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। মানে চার টাকা চার টাকায় পাঁচ টাকায় কিনবে, দশ পনেরো টাকা বিক্রি করবে।
হুম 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 হ্যাঁ ভাই, আমাদের মালে কোনো লস নাই বুঝছেন, আমাদের মালে চার পাঁচ গুণ লাভ। কোনো মাল বিক্রি করতে না পারলে আমরা অ্যাক্সেস করে দিই আর কি, অ্যাক্সেস করে সুবিধা আছে।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আচ্ছা,
এগুলো আছে দশ টাকা পিস পড়ে মাত্র, দশ টাকা পার পিস পড়ে, দশ টাকা পার পিস পড়ে,
মাত্র দশ টাকা।
জি মাত্র দশ টাকা পার পিস পড়ে।
আপনি দশ টাকায় কিনবেন, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করবেন,
হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা, এটা এগুলো সব দশ টাকা পার পিস পড়ে।
মাত্র দশ টাকায়।
হ্যাঁ, রাবারের কালেকশন এগুলো দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস,
এগুলো সব হচ্ছে রাবারের কালেকশন। রাবারের এত এত কালেকশন দেখেন, সুন্দর সুন্দর রাবারের কালেকশন, মাত্র দশ টাকা করে নেবেন, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করবেন।
দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস এগুলো মাত্র, বুঝছেন ভাই।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে রাবারের মধ্যে।
আইটেম আপনার বরফ আইটেম আছে বুঝছেন ভাই।
আচ্ছা
অনেকে আপনার সব বাজারে সরাসরি আসলে আমাদের দোকান আসবেন ইনশাল্লাহ, আমাদের দোকান নিত্য নতুন আইটেম পাবেন। আমি নিজে সামনে থেকে ইনপুট করে তো রেটও অনেক কম পাবেন আশা করি, বুঝছেন।
আচ্ছা,
এই সেনগুলো আছে চব্বিশ ছাব্বিশ টাকা পার পিস পড়ে, এটা পঁয়তাল্লিশ টাকা পিস, এটা এটা আছে আপনার হলো এই সত্তর টাকা পিস পড়ে। এগুলো কোয়ালিটি অনেক ভালো আর কি, জি ভালো কোয়ালিটি, গ্যারান্টি থাকবে।
ভালো কোয়ালিটি, গ্যারান্টি থাকবে।
এগুলো ওগুলো আছে মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস এগুলো, ষাট টাকা পিস, ওগুলো ষাট টাকা কিনা দেড়শো টাকা বিক্রি এগুলো ভাই, বুঝছেন, দেড়শো টাকা বিক্রি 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 করবেন।
আচ্ছা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা কিনবে আপনি, দেড়শো টাকা বিক্রি করবে, ডাবল লাভে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দুলগুলো আছে চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া একশো টাকা বিক্রি করবে এগুলো, একশো টাকা বিক্রি করবে।
ওকে, এরপর দেখছি কানের দুল, মাত্র চল্লিশ, চল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি,
এই ওগুলো মাত্র পঁচিশ টাকা সেট, এক সেট পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
এখানে একটা টপ আছে, এক জোড়া লকেট আছে, এক পিস লকেট আছে।
এক সেট হচ্ছে মাত্র পঁচিশ টাকা। এক পিস লকেট, এক জোড়া কানের দুল, মাত্র পঁচিশ টাকা বিক্রি করবে সত্তর আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা, মানে সত্তর আশি টাকা।
আচ্ছা,
এটা নর্মালি পঞ্চাশ টাকা বিক্রি করলে পঁচিশ টাকা দিলাম, পঁচিশ টাকা লাভ হবে।
পঁচিশ টাকা লাভ।
নর্মালি পঞ্চাশ টাকা বিক্রি করলে আর কি।
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন ডিজাইন আছে।
ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, মোট একটা ডিজাইন, আরো ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলা আছে হলো তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা, তিরিশ টাকা জোড়া, জি তিরিশ টাকা জোড়া।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এই পাশে রয়েছে,
এই জায়গায় ভাই হিট কালেকশন, এগুলো আমার নিজের ইনপুটের মাল আর কি, বুঝছেন, আমি নিজে ইনপুট করি এগুলো।
নিজে ইম্পোর্ট করেন। আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো মাত্র ছয় টাকা জোড়া পড়ে, মাত্র ছয় টাকা জোড়া, বিশ টাকা বিক্রি, বিক্রি।
ছয় টাকায় নিয়ে বিশ টাকা বিক্রি।
ডিজাইন দেখছেন অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক বিশ টাকা বিক্রি এগুলো।
ছয় টাকায় কিনবেন, মাত্র ছয় টাকায় কিনবেন, আপনি বিশ টাকা বিক্রি করবেন। আচ্ছা, উপরে যেগুলো দেখতে পাচ্ছি আপনার
হ্যাঁ, এগুলা এটাও দুল আর কি, এটা এটা বাইশ টাকা জোড়া পড়ে, এটা এটা তিন টাকা, এটা আছে বাইশ টাকা, এটা বাইশ টাকা জোড়া পড়ে আর কি, পঞ্চাশ টাকা বিক্রি এগুলা।
দুলের কালেকশন, বাইশ টাকা জোড়া। আচ্ছা, এই উপরে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলো সাড়ে তিন ভাই, এগুলো সাড়ে তিন, এগুলা হ্যাঁ সাড়ে তিন, সাড়ে তিন আর কি।
শাড়ি পিন, শাড়ি পিন, হিজাব পিন। আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, এগুলো আপনার আছে চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, তিরিশ টাকা আছে। যেমন কি মালটা আছে আপনার হলো এই চল্লিশ টাকা পিস, এটা আছে পঞ্চাশ টাকা পিস, এটা আছে আপনার হলো সত্তর টাকা পিস, এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা পিস, এটা আশি টাকা পিস, এটা আছে আপনার হলো এই তিরিশ টাকা পিস, মানে বিভিন্ন রেট আছে।
আচ্ছা, তিরিশ টাকা, বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, এই বেবিগুলো আছে, এগুলো বেবি বেবি বাচ্চাদের বেবি চুলে লাগে আর কি এগুলো।
এগুলো হচ্ছে বেবি, বেবি কাঁকড়া, বেবি আইটেম, বেবি চুলের আইটেম,
হ্যাঁ জি, এই মালটা অনেক ট্রেন্ডিং আছে, খুব ভালো চলতেছে মালটা বর্তমান।
প্রচুর প্রচুর চলে।
হুম হুম
আচ্ছা, বা প্রজাপতি মনে হবে যেন প্রজাপতি উঠতেছে, দেখেন মনে হবে প্রজাপতি উঠতেছে।
হ্যাঁ, কত দূর? হুম,
এগুলো কত কত টাকা করে?
মাত্র বিশ টাকা কিনা, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে ওগুলো।
মাত্র বিশ টাকা কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ জি হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
ওকে, এর মধ্যে তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই বেবি এটাও আছে, কালার দুইটা আছে এটার।
আচ্ছা,
দেখুন বেবি কালেকশন আরো এদিকে অনেক আছে দেখেন।
বিভিন্ন কালার আছে।
এটা আছে মাত্র ষোলো টাকা পিস পড়ে।
এগুলো সব বেবি আইটেম,
হ্যাঁ, সব বেবি আইটেম দেখছেন, সব বেবি আইটেম।
সব বেবি আইটেম, নতুন নতুন আপডেট আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি গাজরা ফিনেন, গাজরা সেট আর কি, গলা গলার আর দু লাখ জোড়া আর হলো গলা সেট।
এই পাশে যেগুলো, এগুলো কি কালেকশন ভাই? আচ্ছা, এগুলো কত টাকা করে?
এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, একশো বিশ টাকা পিস।
আচ্ছা, এই এগুলো সত্তর টাকা,
মালাগুলো আছে সত্তর টাকা। হ্যাঁ, এগুলো আছে চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা। এগুলো আবার আছে মাত্র আড়াই টাকা কিনা পরে পাঁচ টাকা বিক্রি এগুলো। এটা জি জি, এটা হচ্ছে মানে চিরুনি, কাঠ চিরুনি, বিশ টাকা পিস পরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করবো এগুলো।
আড়াই টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি, বিশ টাকায় কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি।
জি জি জি, এটা আছে একশো বিশ টাকা, এক বারো পিস মাত্র দশ টাকা কিনা পড়ে, বারো পিস দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলো নর্মাল বিশ টাকা বিক্রি।
কাঠ চিরুনি, ওকে, মাত্র দশ টাকা। বারো পিস দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, প্রচুর প্রচুর চলে।
এগুলো খুব রানিং মাল বুঝছেন ভাই, ও এখনো চলে।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি বুঝছেন।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে আমাদের কাস্টমার মানে ফোনে ফোনে মাল নিয়ে যায় আর কি। এক হাজার টাকা অগ্রিম দিব আর বাকিটা আমরা কন্ডিশনে মাল হাতে বুঝি ভাই টাকা দিব আর কি বুঝছেন।
ওকে,
আট টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলা।
আট টাকায় কেনা।
এটা আছে এক টাকা সত্তর পয়সা কিনা, ঠিক আছে না। এই এটা আছে মাত্র আড়াই টাকা কিনা দশ টাকা বিক্রি, আড়াই টাকা কিনা দশ টাকা বিক্রি।
ওকে, আড়াই আড়াই টাকায় কিনে দশ টাকা বিক্রি।
জি, ভালো ক্লিপ।
ওকে,
হ্যাঁ, এটাও আছে ভালো ক্লিপ, ঠিক আছে।
চুলের ক্লিপ আছে, আড়াই টাকায় কিনবেন দশ টাকা বিক্রি।
জি জি, এটাও এটাও খুব ভালো ক্লিপ, খুব সুন্দর।
এই একটা আছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি,
পিনের মধ্যেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে।
মাত্র ষাট টাকা পিস বিক্রি না পড়ে, মাত্র ষাট টাকা বুঝছেন।
চার টাকায় কিনবে, বিক্রি করবে দশ টাকা বিক্রি করবে,
জি, বিক্রি করে আপনার হলো দশ টাকা, ষাট টাকা কিনা পার পিস ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি করবে। এগুলো খুব রানিং মাল ভাই বুঝছেন।
বিশ টাকা বিক্রি করবে। আচ্ছা, ছয় টাকায় কিনে।
এগুলো আছে ছ টাকা কিনা, ছয় টাকা কিনা, হ্যাঁ এগুলো খুব রানিং মাল, ছ টাকা কিনা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে রয়েছে ব্যাসলাইট রয়েছে,
ব্যাসলেট গুলো আছে, এই ব্যাসলেট গুলো আছে, হ্যাঁ এটা আছে নয় টাকা কিনা বিশ টাকা বিক্রি, নয় টাকা কিনা বিশ টাকা বিক্রি।
নয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি,
এই মালটা আছে এক হাজার পিস একশো ষাট টাকা, মানে এক টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা বিক্রি করবো, এক হাজার টাকা।
এক হাজার পিস একশো ষাট টাকা। এক টাকা করে বিক্রি করলে এক হাজার, একশো ষাট টাকায় কিনে আপনি কিনবেন একশো ষাট টাকা, বিক্রি করবেন এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা। হ্যাঁ,
এবার হিসেব করেন কেমন লাভ এই ব্যবসায়। আচ্ছা, এরপরে রয়েছে বিভিন্ন কালার রয়েছে পিনের।
কালার আছে, হ্যাঁ কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এগুলো রয়েছে
এগুলো আছে মানে পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা আছে এক পিস কিনা সাড়ে সাত টাকা কিনা বিশ টাকা বিক্রি এগুলো।
বিশ বিশ টাকা বিক্রি, প্রচুর চলে।
হুম, খুব রানিং মাল এগুলো বর্তমান। হ্যাঁ, কাঠিগুলো আছে পাঁচ টাকা পিস পড়ে,
ওকে, কাঠি কত টাকা করে? মাত্র পাঁচ টাকা করে, মাত্র ষাট টাকা ডজন।
জি ষাট টাকা ডজন মাত্র। হ্যাঁ, এই ফিনগুলো আছে দুশো বিশ টাকা পুরো ডজন আর কি।
পিন হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা,
জি জি, এটা আপনার হলো এক ডজন কিনে পড়লে আড়াই টাকা, বিক্রি করবো দশ টাকা।
আড়াই টাকা কিনে দশ টাকা বিক্রি।
দেখছেন কি পরিমাণ লাভ এগুলো ভাই, হুম, লাভজনক ব্যবসা।
একটা লাভজনক ব্যবসা হচ্ছে আপনার এই ধরনের ব্যবসা।
আর আমাদের ভাই ব্যবসা মাল কোনো মাল নষ্ট হবে না বুঝছেন ভাই, শুধু আগুন আর খানের জায়গায় হেফাজত করলে কোনো মাল নষ্ট হবে না। কোনো মাল বিক্রি করতে না পারলে আমরা অ্যাক্সেস করে দিয়ে দিই।
কোনো মাল নষ্ট এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
কারণ কাস্টমার একটা কাস্টমার বিশ হাজার টাকা মাল নিছে, ফার্স্ট একটা মাল বেচতে পারে না, এটা আমরা নিয়ে আসলাম, আমরা এই মাল যে মালটা বিক্রি করতে পারে এই মাল সেটা দিয়ে দিই।
আচ্ছা, নতুন মাল আপনার এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
হুম, অ্যাক্সেস করা যাবে।
আচ্ছা, এগুলো সব বেবি কালেকশন,
দেন এই হিট কালেকশন এগুলো, হ্যাঁ বেবি কালেকশন খুব রানিং মাল, মাত্র তিরিশ টাকা পাতা, কালার আছে তিরিশ টাকা পাতা।
মাত্র তিরিশ টাকা পাতা,
বা হেয়ার ব্যান্ড তার হেয়ারটা আছে একশো টাকা ডজন মাত্র, ষাট টাকা পিস মাত্র। হুম, হ্যাঁ এগুলো আছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা পিস পরে, পাঁচ টাকা পিস পরে।
মাত্র ষাট টাকা,
এগুলো অনেকগুলো কালেকশন আছে আমার কাছে বুঝছেন ভাই, অসংখ্য কালেকশন আছে এগুলো।
অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা,
এই হেয়ার ব্যান্ডটা আছে মাত্র বাইশ টাকা পিস পরে, বাইশ টাকা দিয়ে।
মাত্র বাইশ টাকা।
হ্যাঁ এগুলো আছে দশ টাকা কিনা মাত্র, দশ টাকা, দশ টাকা কিনা দিই, দশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি এগুলো, বুঝছেন ভাই?
আচ্ছা, মাত্র দশ টাকা। দশ টাকায় কিনে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি। আচ্ছা, এগুলো সব হচ্ছে হেয়ার ব্যান্ডের কালেকশন।
হেয়ার ব্যান্ড কালেকশন, হ্যাঁ হ্যাঁ এত আরো আছে ভাই, এদিকে আরো আছে, পাথরগুলো আছে, এগুলো আছে ছশো টাকা পিস, ছশো টাকা পিস মাত্র।
এত এত কালেকশন দেখেন। এগুলো কত টাকা? পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ এই ফুল হেয়ার ব্যান্ড গুলো আছে, এগুলো
আচ্ছা, এগুলো কত টাকা?
এটা আছে মাত্র একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস, দেড়শো দুশো টাকা বিক্রি করবে এগুলো।
মাত্র একশো টাকা। একশো টাকায় নিয়ে দেখা যাচ্ছে দেড়শো দুশো টাকা বিক্রি।
হ্যাঁ এইগুলো হচ্ছে কম ইয়ে আর কি, অনলাইনে বেশি হিট হিট কালেকশন, এটা ভাইরাল কালেকশন।
এগুলো কি কালেকশন ভাই? বাইরের কালেকশন কত টাকা?
এগুলো মাত্র বিশ টাকা পিস পড়ে এক পিস, মানে এক পিস মাত্র বিশ টাকা কিনে পড়ে।
বিশ টাকায় কিনে। এগুলো হচ্ছে এক পিস বিশ টাকায় কিনে কত টাকা বিক্রি?
জি বিক্রি হলো আপনার হলো পঞ্চাশ টাকা বিক্রি করবো।
বিশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি, মানে চার গুণ পাঁচ গুণ লাভের ব্যবসা।
জি কোনো অনলাইন আইটেম দেবো, অনলাইনে চার পাঁচ গুণ লাভ। জি
আচ্ছা, বিশ টাকা কিনবেন পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
লস নেই আমাদের বাড়ি, কোনো লস নাই বুঝছেন ভাই, কোনো লস নাই, ভরপুর আইটেম লাভ, ভরপুর লাভ। বুঝছেন?
আচ্ছা, এই পাশে রয়েছে
এই আংটিগুলো আছে দশ টাকা কিনা, দশ টাকা পার পিস কিনা, দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি এগুলো, দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
কি বিক্রি কত? দশ টাকা কিনে বিশ তিরিশ টাকা বিক্রি।
জি অসংখ্য ডিজাইন আছে।
আংটির হচ্ছে অসংখ্য কালেকশন রয়েছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আংটি রয়েছে।
জি ভাই
দশ টাকায় কিনবেন তিরিশ টাকা বিক্রি করবেন।
তিরিশ টাকা বিক্রি।
ওকে, মাত্র নব্বই টাকা।
এই টপগুলো আছে নব্বই টাকা বক্স মাত্র, নব্বই টাকা বক্স।
নব্বই টাকা বক্স। এক বক্সে কতগুলো থাকে?
জি এক পাঁচ জোড়া থাকে।
পাঁচ জোড়া নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় পাঁচ জোড়া।
জি পাঁচ জোড়া নব্বই টাকা। জি চুড়ি আছে আমাদের কাছে একশো বিশ টাকা, পঁচিশ টাকা, একশো টাকা গ্যারান্টি আছে, মোটামুটি ছ মাসের গ্যারান্টি দিই আমরা।
ওকে, এই পাশে রয়েছে এগুলো চুরির কালেকশন, ছয় মাসের গ্যারান্টি।
জি জি কোয়ালিটি অনেক ভালো চুড়িগুলো, ইন্ডিয়ান চুড়ি, সনি কোম্পানির মাল।
আচ্ছা, ইন্ডিয়ান চুড়ি।
জি
আচ্ছা, এই পাশে রয়েছে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো কাঁকড়া আইটেম আর কি।
কাঁকড়া আইটেম।
জি
কাঁকড়া আইটেমের প্রাইস কেমন থাকবে?
কাঁকড়া ন টাকা পিস পড়ে, এই এর মালটা কিনে হলো তিন টাকা, দশ টাকা বিক্রি এগুলো, দশ টাকা বিক্রি।
তিন টাকায় কিনে দশ টাকা বিক্রি, মাত্র তিন টাকায় কিনবেন দশ টাকা বিক্রি।
জি দশ টাকা বিক্রি।
এছাড়াও তো দেখা যাচ্ছে এই যে
কসমেটিক তো আমাদের আছে বুঝছেন ভাই, কসমেটিক ভরপুর ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য কালার আছে।
কসমেটিক্সের অসংখ্য ডিজাইন রয়েছে। আচ্ছা, এই যে কালেকশনটা, এই এই কি কালেকশন ভাই?
এটা বক্সের বেবি আর কি।
বক্সের বেবি কত টাকা
জি এগুলো জোড়া পড়ে, এগুলো দুশো আশি টাকা জোড়া পড়ে আপনার হলো এই আঠারো টাকা পিস পড়ে, আঠারো টাকা পিস পড়ে।
জোড়া? কত টাকা? আঠারো টাকা পিস।
জি জি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
আঠারো টাকায় নিয়ে আপনি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি
দেখেন, একটা লাভজনক ব্যবসা হচ্ছে আপনার ইমিটেশন জুয়েলারি ব্যবসা, কসমেটিক্স আইটেমের ব্যবসা। আচ্ছা, এই পাশে যে কাঁকড়ার আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো হলো ফাতর ঠোঁট আর কি ভাই, এগুলো সত্তর টাকা পিস পড়ে। জি সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা।
দিকে আছে দড়ি কাঁকড়া আছে অনেকগুলা, চল এটা এটা হচ্ছে আপনার হলো বিয়াল্লিশ টাকা পিস, এটা হচ্ছে পঁচিশ টাকা পিস, এটা হচ্ছে বিশ টাকা পিস, এটা হচ্ছে আপনার হলো তেরো টাকা পিস পড়ে।
এগুলো কত?
বকলি দেখছেন অনেকগুলো বকলি কালেকশন আছে ভাই, বকলি অসংখ্য ডিজাইন আছে।
বউ ক্লিপের অসংখ্য কালেকশন। বউ ক্লিপের কালেকশন শুরু কত টাকা থেকে?
বকলি বিশ টাকা আছে, বাইশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
আচ্ছা, এই যে কি ভাইরাল চশমা নাকি ভাই?
হ্যাঁ চশমা কালেকশন সব দাম কমে গেছে এখন, মাত্র সত্তর টাকা এখন।
দাম কমে গেছে, মাত্র সত্তর টাকা।
জি সত্তর টাকা।
সত্তর টাকার মধ্যে এত কিছু দিবেন,
জি জি এখানে এক জোড়া টিপটপ আছে, এক জোড়া বেবি আছে, একটা এক পিস চশমা আছে, রাবার আছে, টিপ বেবি আছে, এক পিস চশমা আছে, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর। বিক্রি করবো কত টাকা?
ওগুলো দেড়শো টাকা বিক্রি বিক্রি করবো। ওগুলো আমরা রমজানে বেচি একশো টাকা করে পার পিস।
ডাবল লাভে একশো টাকা। এখন দাম কমে গেছে।
দাম কমছে এগুলো। কাঁকড়া এগুলো আছে, পাথর কাঁকড়াগুলো আছে, এগুলো আছে হিট কালেকশন।
এই হচ্ছে আচ্ছা হিট কালেকশন,
হুম কাঠগোলাপটা আছে ভাইরাল আইটেম, একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা বড়টা, আর বেশি দুশো চল্লিশ টাকা বেচছেন একশো পঞ্চাশ টাকা।
ভাইরাল আইটেম কাঠগোলাপ
আর এটা আছে একশো বিশ টাকা,
বা একশো বিশ টাকা।
এটা আছে, হুম হুম এটা আছে
কাঠগোলাপের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে।
কত টাকা এটা?
এটা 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 হলো আমরা হলো এই এটা আটত্রিশ পিস পড়ে, আটত্রিশ আটত্রিশ পিস।
মাত্র আটত্রিশ টাকা পিস।
জি হ্যাঁ, এই মালগুলো আছে ভাই দুই টাকা মাত্র, দুই টাকা, আড়াই টাকা মাত্র, আড়াই টাকা, আড়াই টাকা কিনা দশ টাকা বিক্রি, আড়াই টাকা কিনা দশ টাকা বিক্রি।
এগুলো তো সত্তর আশি টাকা বিক্রি করে, আড়াই টাকায় কিনে দশ।
জি, আড়াই টাকা কিনা দশ টাকা বিক্রি। অনেকগুলো ডিজাইন আছে দেখছেন, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে মাত্র আশি টাকা, আশি টাকা ডজন।
মাত্র আশি টাকা ডজন, আশি টাকা।
জি, ডজন আশি টাকা। জি, এই আশি টাকা, জি আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা ডজন। এগুলো হচ্ছে সব আপনার কাঁকড়া কালেকশন,
এটা বড় আছে একশো টাকা, এটা আশি টাকা। দেখছেন মাল, দেখছেন ভরপুর মাল আছে ভাই, ভরপুর কালেকশন।
একদম ভরপুর কালেকশন,
জি, এটা আছে আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
একদম নতুন নতুন আপডেট আপডেট কালেকশন, মাত্র আশি টাকা ডজন।
জি, ভরপুর ডিজাইন আছে মাল। জি ভাই, ভরপুর ডিজাইন।
এগুলো সব হচ্ছে কাঁকড়া কালেকশন, কাঁকড়া কালেকশন আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাকি কালেকশন। এটা আছে আশি টাকা।
এই যে উপরে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সব বেবি আইটেম?
এগুলো সব বেবি কালেকশন। জি, দেখছেন নি বেবি, ভরপুর বেবি,
বেবির এতগুলো কালেকশন, বেবি আইটেম দেখা গেছে আপনার দশ টাকা পনেরো টাকা নিয়ে দেখা গেছে বিশ পঁচিশ তিরিশ টাকা বিক্রি।
বিশ পঁচিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবো। জি,
আচ্ছা, এই পাশেও তো সব হচ্ছে এই বেবি আইটেম।
বেবি আইটেম আছে। হ্যাঁ, এখানে ভিতরে ইনটেক মাল আছে আরো।
আচ্ছা, তো ভাই যদি আমার ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে?
ঢাকা চক বাজারে আসি, আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো আর কি। চক বাজার শাড়ি মসজিদ মার্কেটের সামনে আসি, আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো আর কি। আর দোকান হচ্ছে স্ক্রিন নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন।
আচ্ছা, এছাড়াও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে।
আর দোকান হচ্ছে ঢাকা চক বাজার শাড়ি মসজিদ মার্কেট বেসমেন্ট টু তে। দোকানের নাম রাসেল এন্টারপ্রাইজ।